হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুবই ঝটপট একটা ডালের recipe শেয়ার করছি। ডালটা একটু ডিফারেন্ট ওয়েতে করব, কিছুটা তরকা স্টাইলে, বাট এটা তরকা ডাল না। ফার্স্টে এখানে আমি নিয়ে নিয়েছি মসুরের ডাল। মসুরের ডালগুলোকে খুব ভালো মতো কচলিয়ে ধুয়ে নিতে হবে। ডালে দেওয়ার জন্য এখানে আমি ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। ডিমগুলোকে এখন একটু চিড়ে নিচ্ছি। এখন এই ডিমগুলোকে ভাজার জন্য আমি একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু লবণ ব্যবহার করেছি। এখন প্রত্যেকটা সাইডকে নেড়ে চেড়ে বাদামি রং করে ভেজে নিতে হবে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2-3টা তেজপাতা আর 2-3টা শুকনো মরিচ। এখন এগুলোকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। যখন সুন্দর একটা স্মেল চলে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচি আর তেজপাতা শুকনো মরিচগুলোকে খুব ভালো মতো একটু ভেজে নিব। যখন পেঁয়াজগুলো ভালো মতো ভাজা হয়ে যাবে, হালকা ব্রাউন কালার চলে আসবে, তখন সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব অল্প একটু হলুদের গুঁড়ো। এখানে হাফ টেবিল চামচের মতো আমি হলুদের গুঁড়ো ব্যবহার করেছি। এখন এগুলোকে আবারও একটু ভালো মতো নেড়ে নিব। খুব ভালো করে পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা সেই মসুরের ডালগুলো। ডালটাকে এখন হালকা করে একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি এখানে লবণ পরিমাণ মতো। এখানে আমি 1 টেবিল চামচ লবণ ব্যবহার করেছি, বাট পরে আমার আরেকটু লেগেছে। এখন অনেকে চিন্তা করতে পারেন যে হলুদটা আমি আগে কেন ইউজ করেছি। হলুদটা আগে ইউজ করলে ডালে সুন্দর একটা কালার চলে আসে, এর জন্য আগে ইউজ করা হয়েছে। এখন এখানে আরেকটু পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু জিরার গুঁড়ো অ্যাড করেছি। এখন এগুলোকে খুব ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। যেহেতু আমি আজকে একটু ঘন ডালই রান্না করব, তো এখানে পানির পরিমাণটা আমি একটু অল্পই দিব। এখানে আমি আরেকটু পানি ইউজ করব, কারণ হচ্ছে ডালটা যেহেতু সিদ্ধ হবে, সিদ্ধ হওয়ার জন্য এখানে আরেকটু পানির প্রয়োজন হবে। পানিটা দিয়ে এখন আমি ডালটাকে একটু নেড়ে দিলাম। এখন জাস্ট বলক ওঠার জন্য ওয়েট করব। এই তো ডালে বলক চলে এসেছে। এখন এখানে অ্যাড করে দিব আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। এখন জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিটের জন্য রান্না করে নিলেই রেডি হয়ে যাবে মজাদার এই ডালের recipe টি। বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন ঝটপট এই ডালের recipe টি। আজকের recipe টা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।